এজন্য আমাদের জীবন হবে কোরআনের সাথে সম্পর্কযুক্ত। কোরআন নিয়ে জীবিত থাকবো, কোরআন নিয়েই মরবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহকে খুশি করার জন্য দেখান, কোরআনের সাথে থাকতে কে কে রাজি আছি? আল্লাহ তুমি এই কনকনে শীতের মধ্যে তুমি সকলের হাতকে কোরআনের জন্য কবুল করে নাও। তো বলতেছিলাম, কুরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ একটি কিতাব। এই কুরআনুল কারীমের সাথে সুসম্পর্ক রাখা, কুরআনুল কারীম কেউ পড়বে সওয়াব পাবে, কেউ অর্থ করবে তাও সওয়াব পাবে, অর্থ বোঝে না শুধু তেলাওয়াত করবে সওয়াব পাবে, শুধুমাত্র পড়তে পারে না শ্রবণ করবে সেও সওয়াব পায়। পড়তেও পারছে না শ্রবণ করবে, পড়ার কোনো মানুষ নাই, কুরআনুল কারীমকে বুকে নিয়ে মহাব্বতের সাথে জড়িয়ে ধরবে সেও সওয়াব পেয়ে যায়। কুরআনুল কারীমকে চুম্বন করবে সওয়াব পেয়ে যায়। কুরআনুল কারীম আল্লাহ তাআলা হেদায়েতের এক প্রদীপ দিয়ে প্রেরণ করেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ হাদিস আমাদের নুরানির সকল ছাত্রের মুখস্থ। এ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ তারাই যারা কুরআনুল কারীম শেখে এবং যারা কুরআনুল কারীম শিক্ষা দেয়। বিশ্বনবীর এই কথা কি মিথ্যা হওয়ার সুযোগ আছে? আমার আর আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বের হতে পারে, বিশ্বনবীর দুই ঠোঁটের ফাঁকা দিয়ে যেই শব্দ, যেই বাক্য উচ্চারণ হয়, খোদার কসম তা মিথ্যা হতে পারে না। এজন্য কুরআনুল কারীমের ছাত্র এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ছাত্র, কুরআনুল কারীমের শিক্ষক এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক। সন্দেহ আছে কি? বিশ্বনবীর ঘোষণা, যে ব্যক্তি কুরআনুল কারীম শেখে সে সর্বশ্রেষ্ঠ। আমি যে কোনো জায়গার ছাত্র হই, আমি স্কুলের ছাত্র, আমি কলেজের ছাত্র, আমি একজন লয়ার, আমি ল বিভাগের ছাত্র, আমি একজন ডাক্তার, আমি মেডিকেলের ছাত্র, অথবা অন্য কোথাও আমি কোনো কলেজ বা ভার্সিটির ছাত্র, খুদার কসম এ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ছাত্র হলো কুরআনের ছাত্র। এ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শিক্ষক কুরআনুল কারীমের শিক্ষক।